নমস্কার, এই যে শুনুন শুনুন, হ্যাঁ আপনাদের বলছি, আরে মশাই শুনুন না, দয়া করে একটু দাঁড়িয়ে যান, বেশি নয়, খুব অল্প সময়। আরে জানি জানি মশাই, আপনাদের মেজাজ দিন দিন সব খিটখিটে হয়ে যাচ্ছে, শরীর ভালো যাচ্ছে না। আর শরীর ভালো থাকারও কথা নয় মশাই, বুঝলেন? বাড়িতে অশান্তি, অফিস কাছারিতে অশান্তি, কোথাও শান্তি নেই মশাই, কোথাও শান্তি নেই। আসল কথা হচ্ছে কি জানেন, হলেও অশান্তি আবার মলেও অশান্তি, নিমতলা কেওড়াতলায় কোথাও বাদ নেই, বুঝলেন? প্রাণ খুলে দাঁত বের করে দুটো মনের কথা বলবেন কার সাথে, বিশ্বাস করে টাকা পয়সা দেবেন কার হাতে, সবাই সদুপদেশ দিচ্ছে না বাঁশ দেবার চেষ্টা করছে, বুঝবেন কি করে মশাই? কি হলো মশাই, ভালো লাগছে না তো? <laughs> ভালো লাগার কথাও নয়, কার আর বেশিক্ষণ ওই ভালো ভালো কথা শুনতে ভালো লাগে বলুন? ভেজর বজর বকবকানি কি আর শুনতে চায়? তার চেয়ে ওই কুমার শানুর একটু ক্যাসেট বাজিয়ে দুটো গান শুনলে মনটা একটু হালকা থাকে, তাই তো? হ্যাঁ। আরে মশাই, ওই কুমার থাকলেই না এখন দিন দিন সব হিট হয়ে যাচ্ছে, বুঝেছেন? হ্যাঁ, কি হলো দাদা? বুঝেছি, হ্যাঁ, রাতে আলো ফাঁকা ছিল না, রাতে ভালো ঘুম হয়নি, কিন্তু আলো ফাঁকা থাকলেও কি মশাই ভালো ঘুম হয়? হালকা ঘুমের মধ্যেই সংসারের যত চিন্তা মাথায় ঘুরতে থাকে, ছেলের পড়া, উনুনের গ্যাস, ব্যাস ব্যাস। আর নয়, আমি আপনাদের আর জ্ঞান দেবো না, যাকে দরকার তিনি এসে গেছেন। ওনার নাম হচ্ছে বোচা বাবু। হ্যাঁ, উনি সস্তায় জ্ঞান বিতরণ করে, ওনার জ্ঞান আপনাদের শুনতেই হবে। এই যে বোচেদা, বোচেদা, ও বোচেদা, কেমন আছেন? এ কি, কেন, কোথায়? বোচাদাকে খোঁচা দিও না, বোচাদাকে খোঁচা দিও না, কি বলতে কি বলে ফেলবো তার ঠিক নেই, তখন তুমিই বিপদে পড়বে। না না, কিচ্ছু বিপদে পড়বে না। বলছি বোচাদা কেমন আছেন? কেমন আছি, নাকে মাছি তাড়িয়ে বেড়াচ্ছি, চারদিকে এখন বিষাক্ত হাওয়া, তাই বাইরের হাওয়া খাওয়া বন্ধ, বুঝলে অন্ধ? এখন বাজারে যাচ্ছি। বা বা বাবা, বাজারে যাচ্ছেন? তাহলে একটা কথা বলি, বাজারে এখন সবচেয়ে সস্তায় কি পাওয়া যাচ্ছে বলতে পারেন? এটাও জানো না পচু? বাজারে এখন সবচেয়ে সস্তা হচ্ছে কচু। হ্যাঁ, তার চেয়েও সস্তা হচ্ছে জ্ঞান। যে যাকে পাচ্ছে অঢেল জ্ঞান বিতরণ করে যাচ্ছে। বা বাবা, বোচাদা বোচাদা আপনি কিছু মনে করবেন না, একটা কথা বলি, আপনি কি বিবাহিত? ঠিক ধরিয়াছ, ঠিক ধরিয়াছ, আমি বিবাহত, বিবাহ করিয়া হত হইয়াছি। কি সুন্দর বউ আমার, দুটো মিষ্টি কথা বলে না, একটু আদর করে না, কেবল বকে আর ধমকায় আর মাঝে মাঝে চমকায়। বা বাবা, অপূর্ব অপূর্ব, ভাবা যায় না। আচ্ছা মজাদা মজাদা আর একটা কথা, আপনি কি সন্তানের পিতা? ঠিক ধরিয়াছ, আমি দুই সন্তানের চিতা। দুই সন্তান আমাকে চিৎ করে ফেলে আমার বুকের উপর উঠে এমন লাফালাফি দাপাদাপি করে, মনে হয় চিতা অগ্নিকে ধারণ করিয়া আছে। অপূর্ব অপূর্ব। বোচাদা বোচাদা আপনি কি সত্যি আপনাকে ভাবা যায় না। আপনি এই সন্তানদের রোজ স্কুলে নিয়ে যান? ও স্কুলের কথা শুনলেই বুকে একটা ধাক্কা লাগে। এক হাতে ছেলের স্কুলের ব্যাগ, অন্য হাতে জলের বোতল, আর এক হাতে বাঁশের হাতল। মনে হয় আমি হয়ে যাব কোতল। আমি যাই, গিন্নি আনে, এ তো সবাই জানে। স্কুলের মধ্যে হাসাহাসি, বাবা মায়ের ঠাসাঠাসি, কারো ছেলে ফার্স্ট, কারো ছেলে লাস্ট। এবার তাহলে আমি আসি। পচেদা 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 যাবেন না। আর একটা কথা, আরেকটা কথা, আপনি গান বাজনা খুব ভালোবাসেন। এখন চারদিকে দেখছি এই ব্রেক ড্যান্স হচ্ছে। এই ব্রেক ড্যান্স সম্বন্ধে কিছু একটু বলে যান পচেদা। ব্রেক ড্যান্স কাকে বলে? কি চমৎকার, করোনা গো চিৎকার। ব্রেক ড্যান্স কাকে বলে? ব্রেক মানে কি হচ্ছে? ব্রেক মানে হচ্ছে ভাঙা, আর ড্যান্স মানে কি? ড্যান্স মানে হচ্ছে নাচ। তার মানে ওই হাত পা ভাঙা নাচ, মানে ল্যাটপ্যাটে নৃত্য, মানে স্পিরিচুয়াল ড্যান্স, মানে ওই সাদা বাংলায় যাকে বলে ভূতের নৃত্য। অপূর্ব অপূর্ব সুন্দর কথা বলেন। হ্যাঁ, আপনার কথা না শুনতেও খুব ভালো লাগে। আচ্ছা মজাদা মজাদা, আপনি নিশ্চয়ই আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন। কিছু মনে করবেন না কথাটা বললাম বলে, আবার ভয়ও করেন। সত্যিই কি আমাদের দেশের লোকেরা ইয়ে মানে ওই স্ত্রীদের খুব ভালোবাসে? অফকোর্স। আর ভালোবাসে বলেই তো অফিস ছুটির পর স্বামীরা বাড়ি না ফিরে রেস্টুরেন্টে ঢুকে আজে বাজে খায় আর ভুল বকতে শুরু করে। কেন ভুল করে ওই দিল্লির লাড্ডু খেয়েছিলাম। বা বাবা বাবা বাবা, ভারী সুন্দর বোচাদা বোচাদা, আপনাকে আর বিরক্ত করবো না। আরেকটু জ্ঞান আরেকটু শুনতে চাই। মানে এই ডিস্কোর যুগে বড় বড় কবিতার আসর বসছে, মানে যাকে বলে ওই আধুনিক কবিতা। সেই আধুনিক কবিতা সম্বন্ধে যদি একটু বলেন। আধুনিক কবি, আধুনিক কবি মানে হচ্ছে ঢোলা পাঞ্জাবি, কাঁধে ঝোলা ব্যাগ, মুখে সিগারেট, কপালে চিন্তার ছাপ, যাদের মনের মধ্যে নেই কোনো পাপ। মাথা মুন্ডু না কিছু ভেবে নিলাম একটা টিকিট কেটে চলে গেলাম গেটে। মঞ্চের পর্দা গেল সরে, একটা ঢোলা পাঞ্জাবি এলো উড়ে, গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, গলাটাও রাশভারী। শুরু হলো আধুনিক কবিতা। মানুষের কোলে জন্মালো এক পাপ, শীতদাঁড়া ওপরে কাতুকুতু লাগে বেদনার জ্বালা, গরম রোদ্দে ভিজে যাওয়া হলুদ পাগনা, শক্ত বিছানার ওপর ভালো লাগে তোমার হাতের মাদুলি, তুমি যা কোনোদিন ভাবুনি আমি ভাবিয়ে দেবো হাততালি। হে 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 হে। এখন আমার ভাড়ার খালি, হাতে আমার বাজারের থলি, দেরি হয়ে গেলে গিন্নি করবে আমায় বলি। এখন তাহলে চলি ভাই, চলি। পচেদা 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 যাবেন না, পচেদা পচেদা পচেদা।